কিছুই করেন না। এটি আমনে মূল্য হইত। যে বেটার বাপ মরে গেছে জন্মের দিন, তে বড় হয় না, কথা কয় না কেন? এতিম বাচ্চা বড় হয়নি, এতিম বাচ্চা পরে বিয়ে করতে পারেনি, এতিম বাচ্চা গদ্দুয়ার করতে পারেনি, তো হইতে কেমনি করলো? তাহলে এগুলো আপনি না ব্যবস্থা করলেও হইতো। কিন্তু ইমান, সেজদা, আল্লাহর কোরআন, নামাজ, এটা যদি আপনি ছোটবেলায় ব্যবস্থা করে না দেন, তো এই সন্তান যদি নষ্ট হয়, এই সন্তান যদি হাসরের ময়দানে জাহান্নামী হয়, আল্লাহর কসম কোরআনে আছে, ওই মা বাপকে বেজ্জুতি কইরা পায়ের নিচে লাথাইয়া এরপরে জাহান্নামে যাবে। আমি বললাম, পায়ের নিচে ফালাইয়া ওই সন্তান মা বাপকে লাথি দিবে, লাথি না জালহুমা তাহতা, পায়ের নিচে ফালাইয়া মুড়াইয়া তারপরে বলবে আল্লাহ জাহান্নামে আমি যাব ঠিক আছে, বাপ মারে কতক্ষণ উস্কাইয়া খামখেয়ালি মনে করে জিন্দিগি মানে বন আর চা, শেষ বয়স চা দিয়ে আর বন দিয়া ভিজাইয়া খাওন আর বিড়ি খাওন, হ্যাঁ, আর এই চা দোয়ানে বইয়া গপ মারন আর মানুষের বদনাম গিবত, চোদ্দ গোষ্ঠীর সমালোচনা করন বইয়া বইয়া, এডি কাম। হ্যাঁ, আল্লাহ তাআলা শেষ বয়স এজন্য দিছিলেন আপনার এই খামখেয়ালি করার জন্য। আল্লাহ হায়াত দিছিলেন এই জন্য আপনি বইয়া বইয়া বিড়ি খাইতেন, পান খাইতেন বইয়া বইয়া। আপনি শেষ বয়সের কোনো কদর নাই, হায়াতের কোনো কদর নাই, আখেরাতের পুঁজি হয়ে গেছে আপনার, পরকালের ব্যবস্থা হয়ে গেছে। একদিন পঞ্চাশ হাজার বছর শুধু হাসরের মাঠে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সর্বশেষ যেই লোকটা কবরে যাবে, হতে পারে তাকেও কবরে থাকতে হবে চল্লিশ হাজার বছর। এখন যারা মরতেছে, নূহ আলাইহিস সালামের জামানায় যারা মরছে, মনে করেন নূহ আলাইহিস সালামের যুগে যারা মরছে তারা আজকে কত বছর ধরে কবরে ভাই? কোন তো খবর আছে কি? ইব্রাহিম আলাইহিস সালামের যুগে যারা মারা গেছে, নমরুদ আজকে কত বছর কবরে? কারুন, হামান, তারা আজকে কত বছর? কি বন্ধু, আখেরাত তো ছোট্ট কদ্দুর না, ছোট্ট কদ্দুর না, এটা একটা গুদারা ফারণ না, এটা তো এই কদ্দুর ঘাট পার হওয়া না যে নৌকা কদ্দুর ছেড়ে দিলাম আর পারে চলে আসলাম, এমন না তো ভাইয়া।
অতএব দয়া করে আপনারা আপনাদের বিবিদেরকে পর্দানশীল করেন, মেয়েদেরকে পর্দায় ঢুকান। এটা লজ্জার বিষয় চাচা, আমারে মাফ করে দিয়েন, আমি যদি আর কোনোদিন নাও বলতে পারি, আসতেও না পারেন, বাকি আমি বলে গেলাম। যেই মহিলা যেই ঘরে স্বামী আছে, পুরুষ আছে, অথচ তার স্ত্রী মেয়ে রাস্তার পাশে মানুষের চোখের সামনে খোলামেলা, নদীর পারে, খালের পারে, পুকুরের পারে খোলামেলা গোসল করে, ওই ঘরের পুরুষ বেহায়া, বেহায়া, বেহায়া পুরুষ। বেটিও বেহায়া, বেটাও বেহায়া, দোনোটা অসভ্য, দোনোটাই একবারে বেহায়া। তোমারও বেটা হায়া লজ্জা নাই। নাহলে আত্মসম্মান থাকলে আমার স্ত্রী, আমার মেয়ে রাস্তার মানুষ দেখবে, আমার আর বাচ্চা রইলেন কি লেগে? তাহলে আমার জীবনের এই কামাই রোজগারি, আমার এই জায়গা জমি মেহনতের অর্থটা কি? আমি যদি আমার বউ বাচ্চার পর্দার ব্যবস্থাই করতে পারলাম না, তো বেগায়রত, আত্মসম্মানহীন, তো বেহায়া পুরুষ, বেহায়া স্বামী, বেহায়া স্ত্রী, নারী পুরুষ দুজনেই শরম নাই। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আমি শক্ত বললাম, পরিষ্কার বললাম বাপ, যে নারীর পর্দা নাই, মনে রাখবেন, যে মহিলার পর্দা নাই, যে মেয়ের পর্দা নাই, যে স্ত্রীর পর্দা নাই, যে মহিলার পর্দা নাই, এটা বেটিও না, বেটির জাতও না, এটা মহিলা না, এটা প্লাস্টিক। হ্যাঁ হ্যাঁ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হাদিসে, আল মারআতু আওরাতুন, নারী বলে কাকে? আড়ালে থাকে যে, আওরাত, আওরাত, আওরাত কয় না নারী রে, আওরাত মানে ঢেকে রাখে, পর্দায় থাকে। তাহলে নারী মানেই পর্দায় আবৃত, নারী মানেই আড়ালে, নারী মানেই গোপনে, নারী মানেই লুকিয়ে, নারী মানেই আড়ালে, নারী বলে তাকে। আল্লাহ আমাদেরকে বুঝ দান করুন। এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, বলেন ইনশাআল্লাহ। স্ত্রী সন্তানকে দ্বীনের উপরে, পর্দার উপরে রাখে, খামখেয়ালি করেন না চাচারা। গ্রামের কইয়া নিজেরে আমরা রে কইয়া লাভ নাই, হুজুর কন তো বালা কথা বুঝি তো পারি না, এই সমস্ত সিহন কথা এটি আমার, আমি কি আমি কি আপনার হিসাব নিমুনি? হুদা আমারে কইয়া কি লাভ? বলেন চাচা, আমারে কইলেই কি আমনে আমনেরে আমি কইলেই কি, হিসাব তো নেবে আল্লাহ। তো উনার সামনে যদি এ কথা বললা আমনে মুক্তি পান, আমার কোনো আপত্তি নেই, ঠিক আছে, ঠিক আছে, আপনি ঠিক কি না বলেন না? আল্লাহর সামনে, ফেরেশতার সামনে আপনি যদি বুঝ দিতেন পারেন, আমার কোনো অসুবিধা আছে না? ঠিক আছে, কিন্তু আশা করি পারবেন না।
পারবেন না, না না। এই জন্য যুবক ভাই, বাবা, সবাই মিলে ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ইনশাআল্লাহ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখিরি নসিহত ছিল উম্মতের নামাজ, নামাজ। দয়া করে আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ আল্লাহর মেহেরবানিতে দয়া করে নামাজ পড়ি। স্ত্রী সন্তান কন্যাকে পর্দায় রাখতে চেষ্টা করেন, নিজেরা মিলেমিশে একজন আরেকজনকে দ্বীনের কাজে সহযোগিতা করেন। বাবা ছেলেকে ডাকেন, ছেলে বাপকে উৎসাহিত করেন, স্বামী স্ত্রীকে বলেন, স্ত্রী স্বামীকে বলেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে পাঁচ ওয়াক্ত নামাজ, পর্দা, ঈমান আমলের উপরে চলার তৌফিক দান করেন। যোগ্যতা নিয়েই ভূমিষ্ঠ হয়। মানুষের অস্তিত্বের সাথে, রক্তের সাথে আল্লাহ তাআলা ঈমান, ইসলাম মিশাইয়া দিয়েছে। কেউ শুধু এটাকে কাজে লাগাইলেই সম্ভব। পাঁচ ওয়াক্ত নামাজ পড়া এটা কি কারণে কঠিন? এমন যদি হইতো যে হুজুর নামাজ তো আমি পড়তে রাজি, কিন্তু যেহেতু ফজরের নামাজ পড়া মানে হলো তিরিশ বস্তা সিমেন্ট ট্রাকের থেকে নামানো, এরপরে নিয়ে গোডাউনে থোয়া রাখা, এটারই তো কয় নামাজ নাকি? তো তাহলে এমনি সমস্যাটা কি? মানে ঝামেলা কি, কি কারণে? এটা কি আমাদের ফোজা টানতে কইছিল, সিমেন্টের বস্তা টানতে কইছে? তাহলে আমাদের এনে অসুবিধা কি বলে? কি সমস্যার কারণে নামাজ পড়তে পারেন বলে? শরীয়তের কোন বিধানটা একজন মুসলমানের জন্য কঠিন, কি সেটা? সুদ থেকে বাঁচতে বলছেন, তো হালাল উপার্জন কি করতে বলেন নাই? তো তাহলে ব্যবসা করলে হালাল পন্থায় কি উপার্জন হয় না? কথা বলেন না, হয় কি না? তাইলে তাহলে মূল বিষয়টা এটা বুঝতে হবে যে আসলে ইসলাম মানা, দিন মানা শতভাগ সম্ভব, কোনো সন্দেহ নেই, সবার জন্য সম্ভব। আপনি নদীর পারে না নদীর বাহিরে, আপনারা গ্রামের না মহল্লার না শহরের, এটা কোনো কথা না। আপনি শিক্ষিত না অশিক্ষিত, এটাও কোনো কথা। আপনি সরু সরেয়া জানেন না জানেন না, লিখতেন পারেন বা পারেন না, এগুলো কোনো বিষয়। আপনি মানুষ কিনা আগে এটা বলেন, কথা বলেন না, মানুষ কিনা? আমরা এখানে যারা বসছি আমরা মানুষ কিনা? তো যে মানুষ তার জন্যই আল্লাহর হুকুম মানা সম্ভব। ছাগল হইলে সম্ভব না, গরু ছাগল হাইওয়ান জানোয়ার, তাদের জন্য ইসলাম মানা সম্ভব না, আল্লাহর বিধান মানা সম্ভব, কারণ তাদের জন্য বিধান নাই।
তাদের জন্য শরীয়তের হুকুম নাই। অতএব এটা প্রথম মনে রাখতে হবে। আমি কোনোভাবেই লম্বা করতে পারবো না। আমি মাগরিবের নামাজ পড়ছি নবীনগরে, কিন্তু এই মাগরিবের পর থেকেই এতক্ষণ সময় লাগছে এইটুকু আসতাম। আমি বুঝলাম না, এটা রাস্তা তো খারাপ ঠিক আছে, কিন্তু খারাপও বলছে, বাঙ্গা বুঙ্গা আছে এটা আমি এরপর এটা যে বাঙ্গারও তো একটা সাইজ জাত ফাত আছে, এটা কি অজাত মার্কা বাঙ্গা আমি এটা বুঝলাম না। বাঙ্গারও তো একটা সীমা আছে। আশ্চর্য, মানে এতটা খারাপ রাস্তা আমি একেবারে স্বপ্নও ভাবি না, কল্পনায়ও ভাবি। আমার পূর্বপুরুষ কেউ স্বপ্নে দেখছি কিনা এটাও কথা। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। একটা কথা হইল না, একটা কথা তো ঠিক আছে, রাস্তা বাঙ্গা সাঙ্গা তো আমরাও চলি। এই প্রায় সোয়া এক ঘন্টার উপরে সময় লাগছে এইটুকু আসে। আমি মাগরিব জামাতে পড়ছি নবীনগর, পরে পড়ছি এমনও না, একেবারে স্বাভাবিক জামাতেই পড়ছি নামাজ। তো তাহলে নবীনগর থেকে এখানে আসতে এতক্ষণ সময় লাগলো। আমি কোথাও কোনো চাও খাই নাই, বনও খাই নাই, কোথাও একেবারে কোথাও। তো এটা কি হইল বলে? আমার এশার নামাজের পরে বিটগড় হাফেজ মুসা সাহেব হুজুর যে ওনার মাদ্রাসায় বয়া, তো আমি এখন আমি কি করবো আমি কিছুই বুঝতেছি না। এই জন্য বাপ, আল্লাহ যদি তৌফিক দেয় আরেকদিন কখনো ইনশাআল্লাহ লম্বা সময় বয়ান করার চেষ্টা করবো। আজকে অল্প একটু কথাই বলতে চাই। রাস্তার আইডিয়াটা থাকলে আমি হয়তো আরেকটু আগে রওনা দিতাম। মানে এটা যে এতটা নবীনগরের সাথে তো ঠিক আছে, ভাবছি নবীনগর এসে যেহেতু মাগরিব পড়ছি হয়তো আরো পনেরো বিশ মিনিট লাগবে, এটা তো হইতেই পারে, একজন একটু কথা কইতে কইতে আইয়ালাম। এটা যে এতটা ব্যাখাপ্পা এটা বুঝি নেই, আমার কোনো আইডিয়াও নাই। যাই হোক, যা ছিল মালিকের ফয়সালা তাই হয়েছে। তো আপনাদের কাছে বললাম বাপ, প্রথম কথা হলো পরিবর্তন দরকার। যুবক ভাইদের, ছেলেরা, তোমাদেরও জিন্দিগি বদলানো দরকার। তুমি দেখো গুনাহ করে শেষ পর্যন্ত তৃপ্তি আছে কিনা। সারা রাত যে ছেলেটা উলঙ্গ ছবি দেখে শেষ পর্যন্ত তার তৃপ্তি কোথায়? তার তো আরো দেখতে মন চায়। হারাম উপার্জন যে করে তার তৃপ্তি কোথায়, স্বস্তি কোথায়, সুখ কোথায়? বেপর্দা নারী সে সুখ পাইল কই? সে তো এক পুরুষে তৃপ্ত নয়, অতৃপ্ত অশান্তি দেখেই তো সে এত মানুষকে দেখাইতে চায়। যদি স্বস্তি থাকতো হৃদয়ে।